দেখে মনে হতে পারে বিশাল এক মাছের হাট, তবে এটা কোনো মাছের হাট নয়, জামাইদের জন্য বসেছে বৃহৎ মাছের মেলা। এই মেলায় রয়েছে ২৮ থেকে ৩০ কেজি ওজনের ব্রিগেড সিলভার, ২২ থেকে ২৫ কেজি ওজনের রুই মৃগেল, ১৫ থেকে ১৮ কেজি ওজনের কাতলা মাছ সহ দেশীয় প্রজাতির টাটকা মাছ।
এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের নদী নালা, খাল বিল, সাগর থেকে বিভিন্ন প্রজাতির মাছ এসে থাকে। এই মেলায় আজকের সর্বোচ্চ মাছ আসছে 28 থেকে 30 কেজি ওজনের ব্রিগেড সিলভার, 22 থেকে 25 কেজি ওজনের রুই মিরকা, 15 থেকে 18 কেজি ওজনের কাতলা।
এবারের মেলায় সর্বোচ্চ ৩০ কেজি ওজনের একটি কাতলা মাছ বিক্রি হয়েছে ৩২,০০০ টাকায়, আর ১৪,০০০ টাকায় বিক্রি হয়েছে ১৯ কেজি ওজনের একটি সিলভার কার্প মাছ। এই মেলায় আসা জামাইরা চেষ্টা করেন বাজারের বড় মাছটি নিয়ে শ্বশুর বাড়ির মন জয় করতে, তাই দেখে শুনে দরদাম করে মাছ কেনেন জামাইরা।
আমি শ্বশুর বাড়িতে এসেছি এই নবান্ন মেলা উপলক্ষে এবং এই মাছের মেলায় এসেছি শুধু মাছ কেনার জন্যই।
মেলায় এসেছি, এখানে এসে আমি অনেক আনন্দিত। এখানে এসে আমি অনেক বড় বড় মাছ দেখেছি যা আমি আগে কখনো দেখিনি।
আমি মাছ কিনছি, প্রতি বছরে মাছ কিনি, এবারও মাছ কিনতে আসছি, মাছ কিনছি।
রবিবার ভোর ৪টা থেকে দিনব্যাপী চলছে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ কেনাবেচার উৎসব। মূলত অঘ্রাণ মাসের দ্বিতীয় দিনে জয়পুরহাটের কালাইয়ের নতুন ধান ঘরে ওঠার আনন্দে মেয়ে জামাই, বিয়ান বিয়াই সহ নিকট আত্মীয়দের নিয়ে নবান্ন উৎসবে মেতে ওঠেন কৃষকরা। পিঠা পায়েস সহ নানা আয়োজনে স্বজনদের নিয়ে পালন করেন কৃষকের কাঙ্ক্ষিত নবান্ন উৎসব। সেই সাথে কালাই পৌর শহরের পাঁচশিরা বাজারে জামাইদের জন্য বসে একদিনের জন্য মাছের মেলা।
বছরের না এই বছরও আমাদের নবান্ন অনুষ্ঠান পালন হতে যাচ্ছে। আমরা বাজারে মাছ কিনতে এসেছি, বাড়িতে আমাদের আত্মীয় স্বজন এসেছে। কষ্ট হলেও আমরা মাছ কিনবো এবং অনুষ্ঠান পালন করবো, এই আমাদের আশা।
এই মেলাতে এবার প্রথম আসলাম, মাছ কিনলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি অনেক মেলা গেছি, অনেক জায়গায় মাছ কেনার এই নবান্ন উপলক্ষে। হ্যাঁ, এই মেলায় এইবার প্রথম আসলাম আমি।
মেলার আয়োজন করেন স্থানীয় মাছ ব্যবসায়ীরা। এক সপ্তাহ আগে থেকে মেলার জন্য প্রস্তুতি নেন তারা। আকার অনুযায়ী ৪০০ থেকে ১২০০ টাকা কেজি কাতলা, রুই, মৃগেল, ১৩০০ থেকে ২০০০ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে চিতল মাছ।
সরকার প্রতি বছরে আমরা এখানে মাছ নিয়ে আসি, বিভিন্ন জেলার থেকে নিয়ে আসি। আমরা এখানে বছরের উপরে একবার বিক্রি করি। বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন জেলা থেকে মাছ আমরা কিনে নিয়ে আসি, সংগ্রহ করে নিয়ে আসি। প্রতি বছরে বড় বড় মাছ আমরা এখানে সংগ্রহ করে বেচা কিনা করি এবং বেচা কিনা সবচেয়ে বেটার এখানে ভালো।
প্রতি বছরের মতো এবারও বিভিন্ন জেলা থেকে মাছ ব্যবসায়ীরা এসেছেন বলে জানালেন মেলার আয়োজক কমিটির সদস্য আব্দুল মান্নান।
আমরা হাটের ইজারাদার, কালাই পৌরসভা হাটের ইজারাদার। আমরা এই মাছের মেলার আয়োজন করেছি এবং এই মেলাতে পাশিরা বাজারে অনেক বড় বড় মাছ ওঠে, 20-22 কেজি ওজনের মাছ ওঠে। এই মেলার উদ্দেশ্য মূলত জামাইয়েরা বড় বড় মাছ কিনে এবং আমাদের ছেলেপেলে হাট ইজারাদারের পক্ষ থেকে ফুল নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করার কথাও জানান তিনি।